আসসালামু আলাইকুম। কেক ডেকোরেশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো পারফেক্ট পেস্ট্রি বা ক্রিম। কিন্তু অনেকেই আছে যারা পারফেক্টভাবে এই ক্রিম বানাতে পারেন না বলে ঘরে কেক ডেকোরেশন করেন না। আজকের ভিডিওটি আমি তাদের জন্য শেয়ার করছি যারা কেকের জন্য পারফেক্টভাবে ক্রিম বানাতে বারবারই ব্যর্থ হয়েছেন। কিভাবে বানালে এই ক্রিমটা গরমেও গলে যাবে না, আর কোন সিক্রেট জিনিসটা ব্যবহার করলে এই ক্রিমের স্বাদটা হবে একদম দোকানের কেনা পেস্ট্রি ক্রিমের মতো, এবং কালার ব্যবহার করেও কিভাবে এটাকে স্টিকি রাখা যাবে, সবই থাকছে আজকের ভিডিওটিতে। তাই স্কিপ না করে ফুল ভিডিওটির সঙ্গে থাকুন, আশা করছি সবই জানতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা ভিভো হুইপ ক্রিমের প্যাকেট নিয়েছি, আর এই প্যাকেটটি আমি আগস্টের সতেরো তারিখে খুলেছিলাম। তারপর একটা কালো টেপ দিয়ে এটাকে সিল করে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। আর এখন আবার সেপ্টেম্বরের বাইশ তারিখে ফ্রিজ থেকে বের করে এনে আপনাদের দেখাচ্ছি। আজকের ভিডিওতে আমি ভিভো হুইপ ক্রিমের ব্যবহার নিয়ে আলোচনা করছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো করে সিল করে রাখা। এখন এটাকে খুলে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন প্যাকেটের গায়ে আগে থেকেই কিন্তু ছিদ্র করা আছে। স্পষ্টভাবে বোঝানোর জন্য আমি আর একটু ডিপ করে দিচ্ছি। এখন যে বলে আমি ক্রিমটা বানিয়ে দেখাবো সেই বোলটা আর বিটারের স্টিকটাকে এক ঘন্টা আগে ডিপ ফ্রিজে রেখে ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। যেহেতু গরমকাল তাই এটাকে আমি ডিপে রেখে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডার মধ্যে হলে এই কাজটা কিন্তু করা লাগবে না, এমনিতেই করা যাবে। এখন এই ক্রিমের প্যাকেটটা ধরে খুব ভালো করে আমি ঝাঁকিয়ে নিচ্ছি, যাতে প্যাকেটের নিচে যদি তলানি পড়ে থাকে তাহলে এটা ঝাঁকি দেওয়ার ফলে পুরোটা মিশে উপর নিচে হয়ে যাবে। এখন এখান থেকে এক কাপ আর আধা কাপ অর্থাৎ দেড় কাপের মতো ক্রিম আমি নিয়ে নিচ্ছি। আর এখান থেকে আমি আগে থেকেই দেড় কাপ ক্রিম ব্যবহার করেছি। আর একটা ভিভো হুইপ ক্রিমের ফুল প্যাকেটে চার থেকে সাড়ে চার কাপের মতো ক্রিম থাকে, যেটা দিয়ে চার থেকে পাঁচটা কেক অনায়াসে ডেকোরেশন করা যাবে। ক্রিম নেবার পর এই ছিদ্রযুক্ত অংশটাকে টিস্যু দিয়ে ভালো করে আমি এটা মুছে এটাকে আবারও সিল করে দিচ্ছি, যাতে করে এর মধ্যে বাহিরের কোনো প্রকার বাতাস বা বাষ্প এর মধ্যে ঢুকতে না পারে। আর এভাবে ভালো করে সিল করে এখন এটাকে আরও এক মাস কিন্তু আমি সংরক্ষণ করে রেখে আরও একটা কেকের জন্য ক্রিম বানাতে পারবো। একটা স্বাভাবিক প্যাকেট খোলার পর দুই থেকে আড়াই মাসের মধ্যে এটা ব্যবহার করতে হবে বা শেষ করে নিতে হবে। তিন মাস পার হয়ে গেলে এই ক্রিমটার মধ্যে গন্ধ হয়ে যাবে। ভিভো হুইপ ক্রিমটাকে কখনোই ডিপে রেখে সংরক্ষণ করবেন না, এতে করে ক্রিমটা পুরোটাই নষ্ট হয়ে যাবে এবং পরবর্তীতে আপনার এই ক্রিমটা আর কোনো কাজেই আসবে না।
অন্যান্য ক্রিম যেমন ইনস্টা, ট্রপিকানা এগুলো কিন্তু ডিপে রেখে সংরক্ষণ করে রেখে পরবর্তীতে ব্যবহার করা যায়, তবে ভিভো হুইপ ক্রিমের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ আলাদা নিয়ম। আর ভিভো হুইপ ক্রিমটা সবসময় কিন্তু নর্মালে রেখে সংরক্ষণ করতে হবে। তো দেখতেই পেলেন আমি কিন্তু খুব সুন্দরভাবে প্যাকেটটাকে আবারও সিল করে নিয়েছি। এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব। এখন ক্রিম বানিয়ে দেখাচ্ছি। আর ক্রিম বানাতে বানাতে আমি কিছু টাইম বলে দিব, যেটা ভালোভাবে শুনলে আপনারা কিন্তু পারফেক্টভাবে ক্রিমটা বানাতে পারবেন। প্রথমে হাই স্পিডে ক্রিমটাকে দুই মিনিট বিট করে নিতে হবে। দুই মিনিট বিট করার পর এই ক্রিমের মধ্যে আমি দিয়ে দিয়েছি চার টেবিল চামচের মতো আইসিং সুগার। আর এটা কিন্তু খুব ভালো মানের আইসিং সুগার। আর এই আইসিং সুগারটা আমার নিজের হাতে ঘরেই বানানো। দোকানের মতো আইসিং সুগার কিভাবে ঘরে বানাবেন তার একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারাও সেটা দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো। আইসিং সুগার দেওয়ার পর এটাকে আরও দুই মিনিট বিট করতে হবে। আর প্রতি এক কাপ ক্রিমের জন্য আইসিং সুগার লাগবে তিন টেবিল চামচ। আমি যেহেতু দেড় কাপের মতো আইসিং সুগার নিয়েছি, তাই এখানে চার টেবিল চামচের মতো আইসিং সুগার ব্যবহার করছি। আইসিং সুগার দিয়ে বিট করার পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই স্টিকি হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু এখনও পারফেক্টভাবে তৈরি হয়নি। তো এর জন্য আরও এক মিনিট বিট করার পর আমি দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স। এখন এটাকে দোকানে কিনতে পাওয়া ক্রিমের স্বাদ আনার জন্য এর মধ্যে আমি একটা সিক্রেট এসেন্স ব্যবহার করছি, আর সেটা হলো বাটার এসেন্স। দেড় কাপ ক্রিমের জন্য এখানে আমি এক চামচ বাটার এসেন্স ব্যবহার করেছি। এই এসেন্সটা ব্যবহার করেই আপনার বানানো ক্রিম হবে একদম দোকানে কিনতে পাওয়া পেস্ট্রি বা ক্রিমের মতো। আর এই বাটার এসেন্সটা কিন্তু খুব বেশি ব্যবহার করার পর প্রয়োজন হয় হয় না, অল্প পরিমাণ ব্যবহার করলে এটার স্বাদটা খুবই পারফেক্ট হয় যদি একটা অরিজিনাল হয়। তবে যদি খুব ভালো মানের বাটার এসেন্স হয় বা অরিজিনাল বাটার এসেন্স হয়, সেক্ষেত্রে এক দুই ফোঁটা ব্যবহার করলেই কিন্তু হয়ে যাবে। এসেন্স দেওয়ার পর ক্রিমের সাথে এটাকে মেশানোর জন্য আমি এটাকে এক থেকে দেড় মিনিটের মতো বিট করছি। তো এটা হয়ে গেছে, পাঁচ থেকে সাত মিনিটের বেশি সময় লাগে না এই ক্রিমটা বানাতে। এখন আমি বিটারের স্টিকটা ধরে একটু ঝাঁকিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পড়ছে না, তার মানে ক্রিমটা একদম পারফেক্ট হয়ে গেছে। আর এই ক্রিমটা দিয়ে আপনি অনায়াসে যে কোনো কেক ডেকোরেশন করতে পারবেন। আর কেক বানানোর ঠিক আধা ঘন্টা বা এক ঘন্টা আগে আপনি ক্রিমটা বানিয়ে তারপর যে কোনো কেক ডেকোরেশন করবেন, তাহলে যে কোনো ক্রিমের কেকই আপনার পারফেক্টভাবে কেকের সাথে সেট হয়ে যাবে। এখন দেখেন সাদা ক্রিমটা একটা বক্সে নেবার পর এখন অনেকেই প্রশ্ন করে কালার মেশানোর পরে এটা পাতলা হয়ে যায়, তো তাদের জন্য আমি এখন এখান থেকে দুটি কালার মিশিয়ে দেখাচ্ছি। তো আমি প্রথমে পার্পল কালারটা মিশিয়ে দেখাচ্ছি।
তো পার্পেল কালার এমন একটা কালার যেটা দিয়ে মেশালে প্রকৃত কালারটা আসে না, তাই অল্প অল্প করে আমি মিশিয়ে পারফেক্ট একটা কালার তৈরি করে নিচ্ছি। তো আমি এক চামচের মতো পার্পেল কালার দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো কালার মেশানোর পরেও দেখতে পাচ্ছেন এটা কতটা স্টিকি রয়েছে। আর এই ক্রিমগুলো কিন্তু আমি গরমের মধ্যে তৈরি করছি। তারপর আমি আরও একটা বাটিতে কিছুটা ক্রিম নিয়ে এটাতে পিঙ্ক ফুড কালার মিশিয়ে নিয়েছি। আর পিঙ্ক ফুড কালার আমি মাত্র ওয়ান ফোর টিস্পুন ব্যবহার করেছি, করে তারপর পিঙ্ক ফুড কালারটা বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু কতটা স্টিকি হয়েছে। আর এভাবে করে ক্রিম বানিয়ে আপনি যে কোনো কালার মিশিয়ে কেক ডেকোরেশন করতে পারবেন। আশা করছি এই ভিডিওটার প্রতিটা অংশ বা স্টেপ যদি আপনারা হুবহু ফলো করে বাসায় ক্রিম বানান তাহলে আর কখনোই ব্যর্থ হবেন না। এখন প্রতিটা কালার আমি পাইপিং ব্যাগে ভরে রেখে দিচ্ছি। আর এটা দিয়েই আমি কিন্তু অলরেডি একটা কেক ডেকোরেশন করেছি। তবে কেক ডেকোরেশনের এই অংশের ভিডিওটা আজকের পর্বে আমি আপনাদের আর দেখাচ্ছি না। কেক ডেকোরেশনের ভিডিওটি দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে ভিডিওটি আপনারা আর দেখবেন না। তাই পরবর্তী ভিডিও পাবার জন্য অপেক্ষা করুন আর সাথেই থাকুন। আর এই ক্রিম দিয়ে ডেকোরেশন করা পারফেক্ট একটা ডল কেক আমি আপনাদের নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনায়। আল্লাহ হাফেজ।